নমস্কার, আমরা চলে এসেছি চাকদাতে কামালপুর এরিয়ায়। তো এইখানে এই দেবু দাস, ইনি কাস্টমার আমাদের সঙ্গে অনলাইন ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করেছেন।
হ্যাঁ,
তো এইখানে কিন্তু আমরা একটা সোলার সিস্টেম লাগিয়েছি 3.7 কিলো ওয়াট। এই সোলার সিস্টেমটা কিন্তু আমাদের কারেন্টটা জেনারেশন করবে, যেটা কিনা ডিসিএল এর সঙ্গে বিক্রিও করতে পারবেন। তো এই সিস্টেমটা কিন্তু আমরা নতুন চালু হয়েছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে। তো আমাদের এখান থেকে কিন্তু কারেন্ট বিক্রির সুবিধাও রয়েছে। তো জেনে নিই আমরা কাস্টমারের কাছে এসে কাস্টমার রিভিউ, মানে যেটা উনি এই 6 মাস ধরে ইউজ করেছেন। দাদা, আপনি কতদিন ধরে সোলার ইউজ করছেন?
আমি 6 মাস ধরে।
তো আপনি এই 6 মাস ধরে আমাদের এই সোলার সিস্টেম ইনস্টল করে লাভ পাচ্ছেন কি?
হুম। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে লাভ পাচ্ছি।
আচ্ছা, আপনার বিল আগে কেমন আসতো আর এই 6 মাসে আপনার কেমন বিল এসছে?
আগে আমি আমার ভাড়া নিয়ে প্রায় 40,000 টাকা বিল দিতাম বছরে।
তো আপনার এখানে কি কি চলছে যদি একটু খুলে বলতেন।
আমার বাড়িতে ধরুন 4টে ফ্রিজ, 8টা মতো ফ্যান, এবার এক্সট্রা লাইট, ইন্ডাকশান ওভেন, তারপরে চিমনি দুখানা, এই নিয়ে অনেকই বিল আসতো আগে।
মানে আপনি যে লোডগুলো চালাচ্ছেন সবই কিন্তু এই সোলার থেকে পাচ্ছেন, এবং আপনি নিজেও বুঝতে পারছেন যে 80% বিল কিন্তু এই সোলার সিস্টেমটা লাগিয়ে 80-90% বিল আপনার রিডিউস করা যায়।
সাবমার্শাল মোটর। হুম। সোলার থেকেই পাচ্ছি সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80 না 90%। আমি 6 মাসে একদমই বিল দিইনি তেমন।
তো জেনে নিন, 6 মাসের মধ্যে কিন্তু উনি একবারও বিল দেয়নি। তো আমাদের যে এই যে সোলার সিস্টেমটা লাগিয়েছি, আমি ফেসবুকে আপনি দেখেছেন, তো আমাদের দেখে কি আপনি প্রথমত একটা ভয় থেকেই যায় যে এত ফেসবুকের মাধ্যমে আমরা কোথায় বগুলা রয়েছি, এটা আপনার চাকদা থেকে আরও ভিতরে এরিয়া।
হ্যাঁ, প্রথমে তো ভয় ছিল, হ্যাঁ, কীভাবে কেমন কী হবে না হবে। হুম।
তো আমাদের কাজ করে কি আপনি কোনো ভয় এই ব্যাপারটা আপনার রয়েছে, এবং আমরা কি সার্ভিসটা আপনাকে প্রোভাইড করি?
না, হ্যাঁ, এই না, তোমাদের কাজটা করে আমি খুবই খুশি, কারণ খুব সুন্দর কাজ করেছে। আর আমার যখন দরকার তখনই পাচ্ছি, ফোনে যোগাযোগ করছি, এসে দেখে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
তো এই যে আপনার দাদা একটা সম্পর্কে বলতে চাই, যেটা কিনা এই কাস্টমারটা কিন্তু একটা সাধারণ পাবলিক। যেমন এই দাদা, আপনি কর্মসূত্রে কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
রাজমিস্ত্রির কাজ করে কিন্তু ওনার স্বপ্নটা সফল করেছেন।
হুম।
তো এটা একটা বড় বিষয় কিন্তু আজকে সাধারণ মানুষরা কিন্তু সোলারটা লাগাচ্ছে, বড় সিস্টেমটা। তো এইখানে কিন্তু অনেকেই টাকা পয়সা থাকতে পারে, তবুও কিন্তু সোলার ব্যাপারটা এখনও মাথায় তাদের ঢোকেনি। তো এই দাদা যে এই যে রিস্ক নিয়ে সোলারটা লাগিয়েছেন, তাতে বুঝতে পারছেন তো যে বেনিফিট হচ্ছে।
হ্যাঁ, অনেকটাই বেনিফিট হচ্ছে আমার।
এবং আপনি যারা এই যে সোলার নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে একটা কি বলবেন যে এটা কি লাগানো ভালো?
হ্যাঁ, এটা লাগালে অনেকটাই সুবিধা, ইলেকট্রিক বিল থেকে বাঁচা যায়, কারণ অনেক বিল আসে ইলেকট্রিক বিল।
প্রথমত যে আপনার কোনো রকম কারেন্টের লোডশেডিং হচ্ছে না।
না, কারেন্ট কোনো সময় অফ হয় না, আমি জানতেও পারি না যে কখন কারেন্ট যায়।
তো দেখুন, আমাদের এই কাস্টমার রিভিউ 6 মাস পরে এসেছি, তো আমাদের কাজের কোয়ালিটি দাদা সত্যি খুশি হয়েছে, আপনাদের সামনে শেয়ার করেছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কাজ।
এবং আমরা কিন্তু দাদার ডাকে সবসময় সর্বদা সাড়া দিই।
হ্যাঁ, যখনই ফোন করেছি তখনই পেয়েছি।
তো আমরা কিন্তু এই যে prit solar কখনোই কিন্তু কাস্টমারকে কখনো ভুল গাইডলাইন্স করে না। তো ওনাকে কিন্তু আমরা কখনোই ভুল গাইডলাইন্স করিনি, যেটা বলেছি সেটাই হচ্ছে। তো উনি কিন্তু হাইব্রিড সিস্টেম লাগিয়ে খুব উপকৃত হচ্ছে। আগামীতে এখানে নেট মিটার দিয়ে ইলেকট্রিক বিক্রিও করতে পারবে। তো এরকম যদি সিস্টেম লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। Bogula Prit solar Nadia, 8388880449-এ ফোন করে কোনো রকম ইনকোয়ারি থাকলে যোগাযোগ করবেন। ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ।